আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে এবং সালাত কায়েম করেছে, যাকাত প্রদান করেছে, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো তারা কোনো পেরেশানিতে থাকবে না। যারা সৎ পথে চলেছে, সৎ কাজ করেছে, তারা কখনো ভয়ে থাকবে না, তাদের কোনো ভয় নেই। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কাল কিয়ামতের ময়দানে জাহান্নামীদের কাতারে দাঁড় করাবো না, তাদেরকে আমি মাফ করে দিয়ে জান্নাতবাসীর কাতারে দাঁড় করাবো। সুবহানাল্লাহ। তো সম্মানিত কলিজার ভাই বোনেরা, বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট সামনে আসতেছে, gajwatul hind নামক যে আমাদের যুদ্ধের কথা বলা হয়েছে, সেই যুদ্ধের সম্মুখীন হয়তোবা আমাদের হতে হতে পারে। তাই প্রিয় ভাই ও বোনেরা, যারা ইসলাম প্রিয় আছেন তাদের এখন থেকে সজাগ থাকতে হবে। যদি ইসলামের জন্য জীবন দিতে হয় তাহলে আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। ইসলামের জন্য আমরা জীবন দিতে কারা কারা প্রস্তুত আছি অবশ্যই কমেন্ট করে একটু জানা যাবেন, সেই ভাইদেরকে আমি একটু দেখতে চাই। আর ইসলামের জন্য আমাদেরকে অবশ্যই জীবন দিতে হবে। ইসলামের জন্য যারা জীবন দেবে তাদের কিন্তু কোনো ভয় নেই, না দুনিয়াতে ভয়, না আখেরাতে কোনো ভয়। তারা শহীদ হবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শহীদের কাতারে দাঁড় করাবেন। তো এই gajwatul hind নামক যে যুদ্ধ হবে সেটা হবে সবচাইতে বড় একটা ধর্মযুদ্ধ। এই ধর্মযুদ্ধ হবে হিন্দুদের সাথে মুসলিমদের। তো এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে বলে গিয়েছেন হাদিসের ভিতর। তো এই যুদ্ধে শেষ পর্যন্ত মুসলমানদের জয়ী হবে। এই যুদ্ধে কিছু মানুষ থাকবে, তারা যুদ্ধে অংশগ্রহণ করবে এবং তারা শহীদ হয়ে যাবে, তারা জান্নাতে যাবে, সরাসরি তারা জান্নাতে চলে যাবে। আর কিছু মানুষ থাকবে, তারা যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে তারা সেখান থেকে পালিয়ে চলে আসবে। এরা হচ্ছে মোনাফেক, এরা জাহান্নামীদের কাতারে সরাসরি জাহান্নামে চলে যাবে। আর কিছু মানুষ তারা লাস্ট পর্যন্ত যুদ্ধ করতে করতে বিজয় ছিনিয়ে নিয়ে আসবে, এরা হচ্ছে গাজী হবে। এরা মৃত্যুর সময় এরা ইমানের সহিত মৃত্যুবরণ করবে এবং এই সমস্ত মানুষ আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতবাসী করে দিবেন। এই জন্যই gajwatul hind কিন্তু দুই দিন আগে হোক আর পরে হোক আসবে ইনশাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দোশো বছর আগে এই পর্যন্ত যত কথা বলে গিয়েছেন প্রতিটা কথা কিন্তু মিল রয়েছে, প্রতিটা কথা কিন্তু মিলে গেছে। বৈজ্ঞানিক অনেক রিসার্চ করেছে, কিন্তু আল্লাহ রাসূলের কোনো কথাকে মিথ্যা বা এ পর্যন্ত প্রমাণ করতে পারেনি। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু এই কথা বলেছে, তো gajwatul hind নামক যুদ্ধ কিন্তু আমাদের আসবেই। তার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে, আমরা যেন মুনাফিকের কাতারে না পড়ে যাই এবং আমরা যেন জাহান্নামীদের কাতারে না পড়ে যাই।
জীবন তো আসছে, এ জীবন কিন্তু একদিন চলে যাবে ভাই, একদিন চলেই যেতে হবে। তো মানুষকে ভয় করে লাভ নেই, মহান মালিককে ভয় করে মহান মালিকের সন্তুষ্টি অর্জনের জন্য আমরা গাজওয়াতুল হিন্দের জন্য ইনশাআল্লাহ সবসময় প্রস্তুত থাকব। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমাকে এবং আমার যারা অডিয়েন্স আছে সকলকে কবুল করুক, এই বলে আজকে এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।